H S C twenty six batch, তোমাদের কিন্তু আজকে সেকেন্ড পেপারের inverse trigonometry ওই চ্যাপ্টারে যে প্রথম পার্ট সেভেন পয়েন্ট ওয়ান, এই চ্যাপ্টারে কিন্তু ফ্রি ক্লাস যাচ্ছে ঠিক সন্ধ্যা সাতটায়। সো এই চ্যাপ্টারের তুমি ক্লাসটা করার পর দেখবা যে তোমার এই চ্যাপ্টারের এ টু জেড সব কিছু কভার হয়ে যাবে। এবং শুধু তাই নয়, এই চ্যাপ্টারে তোমাদের যেই যেই বইটা আমি তোমাদের দাগিয়ে দিছি ওই বইটাতে টোটাল চুয়াত্তরটা ম্যাথ আছে। যে চুয়াত্তরটা ম্যাথ তোমার আবার বসে বসে করার কোনো প্রয়োজন নাই। ওই চুয়াত্তরটা ম্যাথ থেকে আমি একদম সবচেয়ে ইম্পর্টেন্ট যে ম্যাথগুলা একদম টাইপ ভিত্তিক ছাব্বিশটা ম্যাথ দাগিয়ে দিছি। ওই ছাব্বিশটা ম্যাথ যদি তুমি করে ফেলো তাহলে দেখবা ওই চ্যাপ্টারে তোমার ফুল দক্ষতা চলে আসবে। এবং আমরা যখন সেভেন পয়েন্ট টুও ক্লাস করে ফেলবো, সেভেন পয়েন্ট টু ক্লাস করার পর তোমাদের এই ফুল চ্যাপ্টারের সিকিউ অ্যানালাইসিস ক্লাস আসবে। যে সিকিউ অ্যানালাইসিস ক্লাসটা করার পর তুমি দেখবা এই চ্যাপ্টারে তোমার আর কোনো ধরনের প্রবলেম থাকবে না। সো আজকে ঠিক সন্ধ্যায় তোমরা ক্লাসটা করো। ক্লাসটা করার পর জাস্ট নিজে নিজ দায়িত্বে ছাব্বিশটা ম্যাথ করবা, দেন তোমার এই চ্যাপ্টার ফুল কমপ্লিট। সো আর দেরি না করে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। আল্লাহ হাফেজ।